দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, আর দুই জবর দুই জের দুই ফেসের ভিতরে আছে এরকম গোপন নুন সাকিন। অর্থাৎ এই নুন সাকিনটা প্রকাশ্য দেখা যাচ্ছে, আমরা দেখতেছি নুন সাকিন, কিন্তু এই দুই জবরের ভিতরে আছে নুন সাকিন, দুই জেরের ভিতরেও আছে এরকম নুন সাকিন, দুই ফেসের ভিতরে আছে এরকম নুন সাকিন, কিন্তু এই তিনটা নুন সাকিন দেখা যায় না। এই তিনটা আর একটা চারটা, টোটাল এই চারটা নুন সাকিনের মতো ব্যবহার হয়। কোরআনুল করিমের শুরু থেকে অর্থাৎ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত কোরআনুল করিমের একশো চোদ্দোটা সূরা আছে। এর ভিতরে তাজবিদের যতগুলো নিয়ম আছে তার ভিতরে এই নুন সাকিন তানবিনের নিয়মই বেশি। এই নুন সাকিন তানবিনের নিয়মের ভিতরে আমরা বেশি ভুল করে থাকি। আজকের ক্লাসে এই নুন সাকিন এবং তানবিনের ব্যবহার, এই দুই জবরের ভিতরে যে নুন সাকিন আছে, এই দুই জেরের ভিতরেও যে নুন সাকিন আছে, দুই ফিসের ভিতরেও যে নুন সাকিন আছে, তা পানির মতো সহজ করে বুঝাবো ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই দুই জবর আসলে, দুই জের আসলে, দুই ফেস আসলে এই নুন সাকিনের মতোই ব্যবহার করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসুন ভিডিও শুরু করি। নুন সাকিন তানবিন, তানবিন অথবা তানউইন যে যা বলেন একই, অর্থাৎ দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়, আর নুন সাকিন হলো নুনের উপরে সাকিন থাকলে এটা নুন সাকিন। এই নুন সাকিন এবং তানবিন একই রকম ব্যবহার হয়, কিন্তু পড়ার ক্ষেত্রে অর্থাৎ ব্যবহারের ক্ষেত্রে কিছুটা পার্থক্য হয়। আমরা আজকে ক্লাসে ক্লিয়ার করব। নুন সাকিন যেখানে পাবেন তার বাম পাশে আলিফ থেকে ইয়া পর্যন্ত এর ভিতরে যে কোনো একটা হরফ আসবে। যখনই দুই জবর আসবে এর বাম পাশে আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো একটি হরফ আসবে। যখনই দুই জের আসবে এর বাম পাশে আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো একটি হরফ আসবে। যখনই দুই পেশ থাকবে তখনই এর বাম পাশে আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো একটা হরফ থাকবে। এই নুন সাকিন তানবিনের আবার চারটা পার্ট আছে। নুন সাকিনের ইকলাব, নুন সাকিনের ঈদগম, নুন সাকিনের ইজহার, নুন সাকিনের ইকফা। এই নুন সাকিন তানবিনের বাম পাশে যে কোনো একটা হরফ আসলে এই চারটা পার্টের নুন সাকিন তানবিনের চারটা নিয়মের যে কোনো একটা নিয়ম চলে আসবে। এই নিয়মগুলো জানার আগে আমাদেরকে জানতে হবে নুন সাকিন এবং তানবিন। এই নুনের উপরে সাকিন থাকলে আমরা জানি এটা নুন সাকিন, প্রকাশ্য দেখা যাচ্ছে, কিন্তু এর ভিতরে আছে নুন সাকিন তা দেখা যাচ্ছে না। কিন্তু আমরা বুঝবো কীভাবে এর ভিতরে নুন সাকিন আছে, এর ভিতরে আছে, এর ভিতরে আছে। আমরা জানি দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন, এক জবর এক জের এক পেশ হলো হারকাত। হারকাতকে ডাবল করলে তানবিন হয়, ডাবল হলে তানবিন, সিঙ্গেল থাকলে তখন হারকাত। এটাকে আমরা যদি আবার মনে মনে হারকাত কল্পনা করি, এই দুই জবরকে এক জবর কল্পনা করি, তাহলে আর একটা জবর থেকে যায়। তাহলে এই জবরটার ভিতরে আমরা নুন সাকিন কল্পনা করব। আয়াতে অক্ফ করলে যখন লাস্টের হরফে মনে মনে সাকিন কল্পনা করি, এখানেও দুই দুই জবরের ভিতরে একটি নুন সাকিন কল্পনা করব, দুই জেরের ভিতরে একটি নুন সাকিন কল্পনা করব, দুই ফিসের ভিতরে একটি নুন সাকিন কল্পনা করব। দুই জবরের ভিতরে নুন সাকিন, দুই জেরের ভিতরে নুন সাকিন, দুই ফিসের ভিতরেও নুন সাকিন আছে। এরকম এটা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে না। এই যে সবাই খেয়াল করুন, এই দুই জবরের ভিতরে এক জবর আমরা এখানে নিয়ে আসলাম। তো এক জবর হলো হামজা জবর আ, এখানে হামজা ধরলাম। এখানে যে কোনো হরফ ধরা যাবে, এখানে বা ধরতে পারবেন, মিম ধরতে পারবেন, যে কোনো হরফ ধরেন, কোনো সমস্যা নাই। হরফ যেটাই আসুক, মূল হলো হারকাত, অর্থাৎ জবরটা। এখানে এক জবর নিয়ে আসলাম, তাহলে এখানে এক জবর থেকে গেল। এই এক জবরকে আমরা মনে মনে নুন সাকিন কল্পনা করব। এই নুন সাকিন যদি আমরা এখানে লিখি, তাহলে হামজা জবর আ, যোগ প্রথম জবর হামজার সাথে আ, পরের জবর নুন সাকিন আন, হামজা জবর আ যোগ নুন সাকিন আন, তাহলে এখানে নুন আসছে। এখানে যদি আমরা বা ধরি, বা দুই জবর বান, মিম ধরলে মিম দুই জবর মান, অর্থাৎ এই প্রত্যেকটা তানবিনের সাথে যদি আমরা হরকত দিই, এখানে যদি হামজা দেই, হামজা দুই জবর আন, লাস্টে ন আছে। এখানে যদি হামজা দিই, হামজা দুই জবর ইন, রস্যাই ন ইন, লাস্টে ন আছে। এখানে যদি হামজা দিই, হামজা দুই ফের উন, লাস্টে উ ন উন, ন আছে। অর্থাৎ এই প্রত্যেকটার ভিতরে লাস্টে বানান করলে ন আছে, অর্থাৎ নুন আছে। আন নুন, ইন নুন, উন নুন, বান নুন, বিন নুন, বুন নুন, লাস্টে নুন আছে বানান করলে প্রত্যেকটা যে হরফই আসুক নুনের মতো উচ্চারণ হয়। তাহলে এখানে হামজা জবর আ যোগ নুন সাকিন আন, আর এখানে হামজা দুই জবর আন একই। অর্থাৎ এখানে দুই জবর থাকলে যেরকম হামজা দুই জবর আন হবে আন, আর হামজা জবর আ যোগ নুন সাকিন আন, এটা হলো ভাঙ্গালে এরকম আসবে। অর্থাৎ প্রথম জবর হামজার সাথে আ, পরের জবর নুন সাকিন আন। তাহলে এখানে আমরা নুন সাকিন এর ভিতরে পেলাম একটা হারকাত অপরটি নুন সাকিন, অর্থাৎ একটি জবর অপরটি নুন সাকিন। প্রথম জবর হামজার সাথে আ, পরের জবর নুন সাকিন আন। তাহলে দুই জবরের ভিতরে আমরা নুন সাকিন পেলাম। সবাই ভালোভাবে খেয়াল করুন। দুই জেরের ক্ষেত্রেও ঠিক এরকমই, প্রথম জের হামজার সাথে ধরলে হামজা জের ই যোগ পরের জের নুন সাকিন ইন। ঠিক দুই ফিসের ক্ষেত্রেও প্রথম পেশ হামজার সাথে ধরলে হামজা পেশ উ, উ যোগ নুন সাকিন, পরের পেশ নুন সাকিন কল্পনা করলাম, তাহলে হামজা পেশ উ যোগ নুন সাকিন উন। তাহলে এই প্রত্যেকটার ভিতরে কি নুন সাকিন আছে আমরা এখন বাঙ্গানোর পরে বুঝতে পারলাম। তো প্রথম জবরকে আমরা হরফের সাথে ধরবো, যে হরফই থাকবে, পরের জবরকে আমরা মনে মনে নুন সাকিন কল্পনা করব। তাহলে এর ভিতরে গোপন নুন আছে বোঝা গেল। আন নুন সাকিন আছে, ইন নুন সাকিন আছে, উন নুন সাকিন আছে, অর্থাৎ হরফ যেটাই আসুক তানবিনের ভিতরে নুন সাকিন আছে। তানবিনের ভিতরে যে তিনটা নুন সাকিন আছে গোপন, আর এই প্রকাশ্য নুন সাকিন মিলে মোট চারটা নুন সাকিনের ব্যবহার হবে। আর তানবিন দুই জবর আসলেও ধরতে হবে মনে মনে নুন সাকিন আছে, দুই জোরে আসলো ধরতে হবে নুন সাকিন আছে, দুই ফেস আসলো ধরতে হবে মনে মনে যে নুন সাকিন আছে। তাহলে এই নুন সাকিন তানবিন আগে চিনতে হবে, এরপরে নুন সাকিন তানবিনের চারটা নিয়মে যেতে হবে। নুন সাকিনের পরে হরফ আসলে কীভাবে পড়তে হয়, দুই জবর আসলে কীভাবে পড়তে হয়, দুই জোর আসলে কীভাবে পড়তে হয়, দুই ফেস আসলে কীভাবে পড়তে হয়, আমরা একটু দেখি। সবাই ভালোভাবে ফলো করুন। আমরা এতক্ষণে শিখলাম নুন সাকিন আর তানবিন একই। তাই নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, দুই জবর থাকলে নুন সাকিন, দুই জের থাকলেও নুন সাকিন, দুই ফেস থাকলেও নুন সাকিন কল্পনা করতে হবে। এখানে মিম দুই জবর মান নুন আছে, মিম দুই জের মিন নুন আছে, মিম দুই ফেস মুন নুন আছে। নুন সাকিন এবং তানবিন পড়ার চারটা নিয়ম। নুন সাকিনের ইকলাফ, নুন সাকিনের ইজহার, নুন সাকিনের ঈদগম, নুন সাকিনের ইকফা। এই চারটা নিয়মের প্রথম নিয়ম ইকলাফ। ইকলাফের হরফ একটি বা, সবাই ভালোভাবে খেয়াল রাখুন এবং মুখস্থ করে রাখবেন।
দুই জবর দুই জের দুই পেশ, আমরা জানি এই তিনটা মিলে তিনটা নুন সাকিন, অর্থাৎ এর ভিতরে মনে মনে নুন সাকিন আছে আর একটা আছে, এই মোট চারটা নুন সাকিনের বাম পাশে বা হরফটা আসলেই তখন ইকলাফ, ইকলাফ অর্থ পরিবর্তন করে পড়া। যেমন এখানে দেওয়া আছে মিম জবর মা, এখানে নুন সাকিন মান, ময়াকার মা ন মান, বাংলায় যদি বানান করেন মা ন মান হয়, কিন্তু এখানে এই বা আসার কারণে নুন সাকিন তানবিনের বাম পাশে বা হরফটা আসার কারণে এখানে পরিবর্তন হয়ে যাবে। এই নুন সাকিন পরিবর্তন করে মিম ধরে পড়তে হবে, এখানে ছোট একটা মিম ধরতে হবে। দেওয়া আছে মান, ময়াকার মা ন মান, পড়তে হবে ময়াকার ম মাম, মাম, এরপর গুণ হবে। যেমন এখানে আছে দুই জবর, অর্থাৎ এখানে আছে নুন সাকিন, এখানে আছে তানবিন, তানবিনের একটা অংশ। এই তানবিনের পরিবর্তে এখানে পড়তে হবে, এখানে দেওয়া আছে মিম দুই জবর মান, লাস্টে ন, কিন্তু পড়তে হবে ময়াকার মা ম মাম, এখানে ছোট মিম ধরে, এখানে হবে মাম, এখানে হবে মাম। কী কারণে হবে? তা আমরা জানি দুই জবর দুই জবর দুই ফেস তানবিন অথবা নুন সাকিনের বাম পাশে বা হরফ আসলে এটা ইকলাফ, এই বা হরফটা আসার কারণে তখন এই নুন সাকিন তানবিন পরিবর্তন হয়ে যাবে। নুন সাকিন থাকলেও মিম হবে, আর দুই জবর থাকলে দুই জোর থাকলে দুই ফেস থাকলেও মিম হবে। যদি মান থাকে মাম, অর্থাৎ দুই জবর দুই জের যা আছে সব মনে মনে বাদ দিয়ে মিম ধরে পড়তে হবে, আর নুনের উপরে সাকিন থাকলে এখানেও মিম ধরে পড়তে হবে পরিবর্তন করে। এই মা মিলবে নুনের সাথে, সেখানে বা আসার কারণে এখানে এখন মিলব মিমের সাথে মাম, এখানে বাই জবর আসুক জের আসুক যাই আসুক এভাবে মিলিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। নুন সাকিন তানবিনের বাম পাশে একটি হরফ বা, এই বা আসলে নুন সাকিনের ইকলাফ, ইকলাফ অর্থ পরিবর্তন করে পড়া। নুন সাকিন তানবিনের দ্বিতীয় নিয়ম হলো ইজহার। ইজহার অর্থ স্পষ্ট পড়া। হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা হরফ নুন সাকিন তানবিনের বাম পাশে আসলেই তখন ইজহার হবে, স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। যেমন এখানে যদি হা আসে, হা আসলো নুন সাকিনের পরে, এখানে আসছে মিম জবর মা, এই মা মিলবে নুনের সাথে মান, এভাবে পড়া যাবে না, তখন গুণ্য হবে না, তখন স্পষ্ট হবে মান। হায়ে জবর যে যাই থাকুক মান পরে এরপরে অন্যদের সাথে মিলাতে হবে। হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টা হরফের যে কোনো একটা হরফ আসলেই তখন এই নুনকে স্পষ্ট পড়তে হবে, গুণ্য হবে না। এখানে আছে মান, এই মান পরে যদি মানের পরেই এই দুই জবর দুই জের দুই ফেস যাই থাকুক এর বাম পাশে হামজা, হা, আইন, হা, গইন, খ আসলেই মান গুণ্য হবে না, স্পষ্ট পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। ইজহার অর্থ স্পষ্ট পড়া, অর্থাৎ দুই জবর দুই জের দুই ফেস যাই থাকুক এর বাম পাশে হামজা, হা, আইন, হা, গইন, খ যে কোনো একটা হরফ আসলেই এটা স্পষ্ট পড়তে হবে। তানবিনকেও স্পষ্ট পড়তে হবে আর নুন সাকিনকেও স্পষ্ট পড়তে হবে। আমরা জানি নুন সাকিন তানবিন একই। আশা করি ক্লিয়ার। আমরা কিন্তু নুন সাকিন তানবিন পড়ার চারটা নিয়মের দুইটা নিয়ম শিখছি অলরেডি। নুন সাকিন তানবিনের বাম পাশে হামজা, হা, আইন, হা, গইন, খ আসলে স্পষ্ট হবে, গুণ্য হবে না। তানবিন থাকলেও গুণ্য হবে না, নুন সাকিন থাকলেও গুণ্য হবে না।
আরেকটি শিখছি, দুই জবর দুই জের দুই পেশ এবং নুন সাকিনের বাম পাশে বা হরফ আসলে পরিবর্তন করে মিম ধরে পড়তে হবে। আর তিন নম্বর নিয়ম হলো ঈদগম। ঈদগম অর্থ মিলিয়ে পড়া, তাজদিদ ধরে মিলিয়ে পড়া। এখানে দেওয়া আছে ইয়া, সবাই খেয়াল করুন, এখানে দেওয়া আছে ইয়া, নুন সাকিনের পরে ইয়া আসছে, ওয়া ইয়া মিম নুন চারটা হরফ আসলে তাজদিদ ধরে গুণ করে মিলাতে হয়। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ইয়া, সবাই খেয়াল করুন, দুই জবর দুই জের দুই পেশের পরে ইয়া আসলো যেভাবে পড়তে হবে, নুন সাকিনের পরে ইয়া আসলো একইভাবে পড়তে হবে, কারণ নুন সাকিন তানবিন একই। তাহলে এই নুন সাকিনের পরে ইয়া আসছে, এই ইয়া তাজদিদ ধরতে হবে, তাজদিদ ধরতে হবে। তাজদিদ ধরে যদি আমরা পড়ি তখন এই নুন সাকিন পড়া যাবে না। সবাই খেয়াল করুন, মিম জবর মা, মা মেলবে ইয়ার সাথে মাই, এরপরে গুণ হবে মাই ইয়া। কারণ কি, নুন সাকিন তানবিনের বাম পাশে ওয়া ইয়া মিম নুন আসলে তখন তাজদিদ ধরে মিলাতে হবে। এর মধ্যে ওয়া ইয়া মিম নুন আসলে গুণনা করতে হবে, আর রলাম আসলে গুণনা হবে না। তাহলে এখানে ইয়া আসছে, তাজদিদ ধরে গুণনা করতে হবে। এখানে আসছে সাকিন, এখানে আসছে তাজদিদ। এই নুন সাকিনের বাম পাশে ইয়া আসার কারণে ইয়ায় তাজদিদ ধরতে হচ্ছে, ইয়ায় তাজদিদ ধরলাম, এই তাজদিদ ধরার কারণে এই নুন সাকিন এখন পড়া যাবে না, কারণ সাকিন তাজদিদ পাশাপাশি আসলে যে কোনো পর্যায়ে হোক, এরকম পাশাপাশি সাকিন তাজদিদ থাকলে সাকিন পড়া যাবে না, তাজদিদ পড়তে হবে। তো নুন সাকিনের নিয়মের ভিতরে পড়ুক বা না পড়ুক, সাকিন তাজদিদ পাশাপাশি থাকলেই তাজদিদ পড়তে হবে, সাকিন পড়া যাবে না, তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য। তাহলে বুঝতে পারলাম এই মা মেলবে ইয়ার সাথে মাইয়া। তাহলে নুন সাকিনের পরে ইয়া আসলে তাজদিদ ধরে গুণনা করতে হবে। দুই জবরের পরেও যদি এরকম ইয়া আসে তাও এক জবর বাদ দিয়ে এক জবর এসে ইয়ার সাথে গুণনা হবে। এখানে আসছে মান, দুই জবর, এখানে পড়তে হবে মাই, অর্থাৎ দুই জবর এক জবর মনে মনে বাদ দিয়ে দিতে হবে, আর এক জবর এসে ইয়ার সাথে গুণনা হবে। বাদ দিতে হবে কেন? কারণ আমরা জানি একটি হরকত অপরটি নুন সাকিন, এটা অপরটি নুন সাকিন, তাই নুন সাকিনটা এর সাথে মিলবে না, এখানে এসে গুণনা হয়ে যাবে। এখানে যেমন নুন সাকিন পড়া গেল না, তাজদিদ সাকিন তাজদিদ পাশাপাশি থাকার কারণে সাকিনটা বাদ পড়ছে, সাকিন তাজদিদ পাশাপাশি, এই জন্য এখানে একটা নুন বাদ যাবে, অর্থাৎ এই মা মেলবে ইয়ার সাথে মাই, দুই জবর দিলে মান হয় নুন, ওই নুনটা মনে মনে বাদ হয়ে যাবে, এক জবর এসে ইয়ার সাথে গুণ হবে মাই ইয়া। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই জায়গাটাতে আমরা বেশি ভুল করে থাকি। দুই জবর দুই জের দুই ফের যাই থাকুক, এর বাম পাশে যখনই মিলবে অন্য হরফের সাথে তখন এক জবর এক জের এক ফের বাদ হয়ে যাবে, হরকতের সাথে অন্য হরফের সাথে এসে মিলবে, তানবিন পড়া যাবে না। যখনই এই নুন সাকিন তানবিনের নিয়মের মধ্যে চলে আসবে তখন তানবিন পড়া যাবে না। শুধু দুই জবরে যদি অক্ষ হয় তখন কিন্তু এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, তাও এক জবর বাদ হয়ে যায়, এক জবর বাদ হয়ে এক জবর এসে গুণ্য হবে। আশা করি ক্লিয়ার। নুন সাকিন থাকলে নুন সাকিন বাদ হয়ে যাবে, আর তানবিন থাকলে এর ভিতরে একটা নুন সাকিন আছে ওইটা বাদ হয়ে যাবে, এক জবর এসে গুণ্য হবে। আশা করি বুঝতে পারছেন ঈদগামে বা গুন্না। আর রলাম থাকলে তখন মিলবে তাজদিদ ধরে, রয়ের উপরে তাজদিদ ধরতে হবে, লামের উপরে তাজদিদ ধরতে হবে, কিন্তু গুণ্য হবে না। আশা করি বুঝতে পারছেন নুন সাকিনের ঈদগম। এখানে সবাই খেয়াল করুন, হামজা জবর আ, আলিফে হরকত আসলে হামজা পড়তে হবে, হামজা জবর আ মিলবে নুনের সাথে আন। এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের বাম পাশে আসছে তা।
এখানে খেয়াল করুন, হামজা দুই জবর আন, তানবিন, তানবিনের বাম পাশে আসছে তা। আমরা জানি তানবিন দুই জবর দুই জের দুই ফেস আর নুন সাকিন একইভাবে পড়তে হবে। তানবিন অর্থাৎ দুই জবর আসলো বাম পাশে হরফ ফলো করতে হবে, দুই জের আসলো দুই ফেস আসলো বাম পাশে হরফ ফলো করতে হবে। কোন হরফ আছে তার উপর নির্ভর করে আমাদেরকে নুন সাকিনের যে কোনো একটা নিয়মে চলে আসবে। তানবিনের পরে আসছে তা, নুন সাকিনের পরে আসছে তা, তাটা কিসের হরফ আমরা এখন জানি না। নুন সাকিন তানবিনের চারটা নিয়মের পিছনে কিন্তু আমরা তিনটা নিয়ম শিখছি। এর ভিতরে প্রথম শিখলাম ইকলাফ। ইকলাফ অর্থ পরিবর্তন করা, ইকলাফের হরফ একটি বা, সবাই খেয়াল করুন এবং মুখস্থ করে রাখবেন। ইজহার অর্থ স্পষ্ট পড়া, ইজহারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ, ছয়টি, ইকলাফের একটি, ষাটটি হলো। ঈদগামের হরফ ছয়টি, ওয়া ইয়া মিম নুন রলাম, ওয়া ইয়া মিম নুন রলাম আর হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি, আর ইকলাফের একটি বা, এই মোট তেরোটি হরফ। এই তেরোটি হরফ বাদ দিলে যে হরফগুলো থাকবে ওই সবগুলি হরফই ইকফা। আমরা নুন সাকিন এবং তানবিনের বাম পাশে ফলো করি। নুন সাকিন তানবিনের বাম পাশে ইকলাফের হরফ বা নাই, ইজারের হরফ হামজা হা আইন হা গয়ন খা নাই, ঈদগামের হরফ ওয়া ইয়া মিম নুন রলাম নাই। তাহলে এখানে আছে তা, তাটা আমরা এখন নিশ্চিত হলাম এটা ইকফার হরফ। ইকফার হরফ পনেরোটি, এখানে লিখলাম না, সময় বেশি লাগবে এই জন্য। তাহলে পিছনের তিনটা নিয়মের হরফগুলো মুখস্থ থাকলে ইকফার হরফ মুখস্থ না থাকলেও কোনো সমস্যা হবে না। পিছনের তিনটা নিয়ম ফলো করলেই যে হরফগুলো আসবে এই হরফগুলো ইকফার হরফ। তাহলে এই হরফটা এখন ইকফার হরফ। ইকফার হরফ আসলে কীভাবে পড়তে হবে? এখানে দেওয়া আছে সরেয়ান আন, সরেয়ান আন, কিন্তু আমরা পড়ব সরেয়া অনেশ্বর, সরেয়া অনেশ্বর আং ধরে পড়তে হবে। এখানে দেওয়া আছে আন, সরেয়ান আন, আমরা পড়ব সরেয়া অনেশ্বর আং। এখানে দেওয়া আছে হামজা দুই জবর আন, পড়তে হবে আং, আং তা। দুই জের থাকলে ইং তা, দুই ফেস থাকলে উং তা, অর্থাৎ প্রত্যেকবার আনের জায়গায় অনেশ্বর ধরতে হবে। এটাকে গোপন গুন্না বলা হয়, ইকফা গুন্না অর্থাৎ গোপন গুন্না বলা হয়। আং আং, নুন সাকিন থাকুক তানবিন থাকুক একইভাবে পড়তে হবে। তানবিন থাকলে আং তা, নুন সাকিন থাকলেও আং তা। এটা প্রকাশ্য নুন সাকিন সরেয়া না আন, আর এখানে হামজা দুই জবর আন গোপন নুন সাকিন, তাহলে এখানে হবে আং তা আন তা, অর্থাৎ নুন সাকিন থাকুক তানবিন থাকুক একইভাবে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। আর যেখানে মিলিয়ে পড়তে হয় সেখানে দুই জবর জায়গায় অথবা দুই জের জায়গায় দুই ফেসের জায়গায় এক জবর এক জের এক ফেস ধরে মিলাতে হয়। আশা করি ক্লিয়ার নুন সাকিন তানবিনের নিয়ম। এই ক্লাসটা সম্পূর্ণ করলে আপনারা নুন সাকিন এবং তানবিনের নিয়ম নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।